নিকৃষ্টতম স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর একের পর এক থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে।
পতিত স্বৈরাচারী সরকার এবং সেই সরকারের যে প্রধান শেখ হাসিনা, তার নানা অপকর্মের ঘটনা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে।
ইউনূস ভার্সেস শেখ হাসিনা। শেখ হাসিনার পতন হবে, যেদিন তার পতন হবে তার যে নমুনা, তিনি যেদিন তার উত্থান হয়েছিল 2009 সনে, উনি কিন্তু সেদিনই বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পারার কারণে তিনি কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে আক্রমণ করেছেন। ডক্টর ইউনূসের মধ্যে তার পতনের প্রতিচ্ছবি তিনি দেখতে পেয়েছিলেন।
রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় 10 দিনের রিমান্ডে রয়েছেন সালমান এফ রহমান, যেখানে জেরার মুখে গোয়েন্দাদের কাছে চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন তিনি। দফায় দফায় জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে তার অর্থ লোপাটের নানা কাহিনী। অর্থ লুটপাটের মাস্টার মাইন্ড সালমান এফ রহমানের মুখে ফন্দি ফিকিরের সেই সব কাহিনী শুনে রীতিমতো হতবাক গোয়েন্দারা।
প্রাণ রক্ষায় 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। এখন আছেন 7 জন, তাদের মধ্যে 24 জন রাজনৈতিক ব্যক্তি, 5 জন বিচারক, বিচারকও পালায় যায়। মানে শেখ হাসিনার এমন এক প্রশাসন।
ভারতই আসলে আমাদের দেশের ভবিষ্যতের এবং গণতন্ত্রের প্রধানতম শত্রু। সো আমাদের সাথে শত্রুতা করে খুব বেশি ভালো কিছু হবে না। কত এই সেই হাসিনা সেনাবাহিনী, আমলা, পুলিশ, ভেতরে নাকি লোকজন ঢুকিয়ে বসেছিলেন, হয়তো আছেও, পারা গেল ঠেকাতে।
রংপুরে আবু সাইদ হত্যায় শেখ হাসিনা সহ 40 জনের বিরুদ্ধে মামলা করেছে পরিবার।
প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করতে চলেছে। তো দর্শক, বলবো ভিডিওটি যারা অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
পতিত স্বৈরাচারী সরকার এবং সেই সরকারের যে প্রধান শেখ হাসিনা, তার নানা অপকর্মের ঘটনা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তার বিরুদ্ধে একাধিক মামলা এর মধ্যে হয়ে গেছে, সেগুলো অধিকাংশ হত্যা মামলা। কিন্তু তার বিরুদ্ধে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার নানা রকম কর্মকাণ্ডের ঘটনাও এখন বের হয়ে আসছে। গতকালকে একটা আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্প, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে 17 তারিখে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যেটা আছে, যার ব্যয় হয়েছে ওখানে 12.65 বিলিয়ন ডলার, মানে আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট বলা যায় এটাকে। সেই প্রজেক্ট থেকে শেখ হাসিনা এবং তার পরিবার একাই সরিয়ে নিয়েছে 5 বিলিয়ন ডলার। 5 বিলিয়ন ডলার মানে আমাদের টাকার প্রায় আজকের হিসাব যদি আমরা করি তাহলে 58,529 কোটি টাকা, এই যে আজকের হিসাবে দেখি। আর যদি সেই সময় হিসাবে ধরি তারপরেও কমপক্ষে 50,000 কোটি টাকা, মানে আমাদের পদ্মা সেতুর যা খরচ তার চেয়েও বেশি টাকা, মানে এই পুরো একটা দুইটা পদ্মা সেতুর মতো টাকা সে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এই শেখ হাসিনা, দেশের প্রধানমন্ত্রী, যিনি প্রতিটা প্রেস কনফারেন্সে সুযোগ পেলেই কে এতিমের টাকা মেরে খেয়েছে এই ডায়লগ দিত, কে কত টাকা চুরি করেছে বিভিন্ন জনকে গালাগাল করতো, আর নিজে এই আকাম করে বসে আছে। প্রকাশিত হচ্ছে এখন এগুলো।
তাও বিদেশি পত্রিকা প্রকাশিত হচ্ছে। এখানে আপনারা হয়তো বলবেন যে বিদেশি পত্রিকা কেন, আসলে এটা কিন্তু অন্যভাবে তাদের মূল টার্গেট কিন্তু শেখ হাসিনা ছিল না। আসলে এই বিদেশি পত্রিকাটার টার্গেট ছিল শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক ইংল্যান্ডে এখন এমপি হয়েছেন এবং মন্ত্রীও হয়েছেন। টিউলিপ সিদ্দিকের ঘটনাটা প্রকাশ করতে যেয়ে কিন্তু এগুলো সামনে চলে এসেছে। টিউলিপ সিদ্দিকের ঘটনাটা এখানে আসলো কীভাবে? আসলে এভাবে যে এই ঘটনায় এই প্রতিবেদনে বলা হয়েছে যে পুরো ঘটনাটাতে রাশিয়ার সঙ্গে যে এই ডিলটা করানো হয়েছে, এই ডিলে মধ্যস্থতাকারী ছিল টিউলিপ সিদ্দিক। এবং এই টাকাটা মেরে দিয়েছে কে? এই টাকাটা, এই প্রজেক্টের দাম বেশি দেখিয়ে এই টাকাটা তারা মেরে দিয়েছে এখান থেকে $5 বিলিয়ন। এটা কারা মেরেছে? শেখ হাসিনা, তার পুত্র জয়, টিউলিপ সিদ্দিক এবং টিউলিপ সিদ্দিকের মা রেহানা, শেখ রেহানা, এরা মেরেছে। আমরা কিন্তু আগেও শুনেছিলাম যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দাম বেশি দেখানো হয়েছে এবং এই জন্য একাধিকবার লেখালেখি হয়েছে, দেশে লেখা হয়েছে, বিদেশে লেখা হয়েছে। বিদেশের একজন বিশেষজ্ঞ কিন্তু বলেওছিলেন, উনি তুলনা করে বলেছিলেন যে রাশিয়ার যাদের কাছ থেকে এই মানে প্ল্যানটা করা হয়েছে ঠিক সেই একই প্রতিষ্ঠান ভারতের তামিলনাড়ুতে কুদানকুলামে এই একই রকম একটা প্ল্যান করেন, একই জিনিস, হু বু হু এক জিনিস। সেখানে খরচ হয়েছে বাংলাদেশের 1/4 মতো মাত্র, মানে 4 ভাগের 1 ভাগ। বুঝতে পারছেন আমাদের এখানে এত টাকা তাহলে বেশি খরচ কেন হলো? এটা নিয়ে কিন্তু কোনো জবাব নাই। এটা নিয়ে একবার একজন আদালতে ওঠানো হয়েছিল যে এখানে বেশি খরচ হয়েছে, তখন একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছিল। সেই ইনকোয়ারি কমিটি এই সংক্রান্ত যে মন্ত্রণালয় আছে তাদেরকে জিজ্ঞাসা করেছে, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় যেটা ছিল আর কি, তাদেরকে জিজ্ঞাসা করেছে যে তোমরা এত খরচ করলা কেন, কীভাবে খরচ করলা, কার সঙ্গে খরচ করলা? তারা জবাব দিয়েছে কি? তারা জবাব দিয়েছে যে এই চুক্তির আগে পাশে তারা নাই, চুক্তি করা, চুক্তি সম্পাদন করা এবং সম্পাদন করার পর এই চুক্তি কে ঠিকাদার অনুমোদন কে করবে, বাস্তবায়ন কে করবে, ঠিকাদার কাদেরকে নিয়োগ করা হবে, এই কোনোটাতেই নাকি তাদের কোনো হাত ছিল না। যদি তাদের হাত না থাকে, যদি সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই ব্যাপারটা না জানে, তাহলে কে জানতো? এই দায়িত্বটা তাহলে কে পালন করেছে? এই প্রশ্নটাই কিন্তু সমস্ত কিছুর সূত্র। মানে এই গ্লোবাল ডিফেন্সের যে প্রতিবেদনটা, সেখানেও কিন্তু এই কথাগুলো লেখা আছে। এটা কিন্তু আমার কথা না, ওই প্রতিবেদনের কথা। আপনি দেখুন, আমি ইংরেজিতে আপনার প্রতিবেদনের পার্টটুকু দিয়ে দিলাম, আপনার পড়ে নিন, মিলিয়ে নিন। তাহলে কে করলো এটা? এই জায়গায় এসে গেছে শেখ হাসিনার নাম। উনি প্রধানমন্ত্রী ছিলেন, উনি প্রধানমন্ত্রী কি, উনি তো বলতে গেলে এই দেশের সর্বে সর্বা ছিলেন। উনি যা বলতেন তাই হতো, ওনার কথার বিরোধিতা করার কারো কোনো ক্ষমতা নাই। কেউ প্রতিবাদ করতে গেলে তাকে চরম পরিণতি ভোগ করতে হতো। তো সেরকম একজন স্বৈরাচারীর বিরুদ্ধে কে কথা বলবে, বলার তো কেউ নেই। তো এইভাবেই কিন্তু উনি এই কাজগুলি করেছেন। এবং টিউলিপ সিদ্দিক যখন প্রথম এমপি হয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না, 2015 সালে এই শেখ হাসিনা আমাদের জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে, গর্ব করে বলেছিলেন যে আমার বোনের মেয়ে এমপি হয়েছে। এবং তার বোন সম্পর্কে ওই সময় তিনি বলেছিলেন যে আমার বোন এত কষ্ট করে লন্ডনে জীবনযাপন করে, বাসে করে কাজে যায়, বাসে করে কাজে যায়, তার নিজস্ব একটা গাড়ি কেনার সামর্থ্য নাই। তো যে এত গরিব, সে কি এত টাকা কীভাবে করলো? শেখ রেহানা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে উনি বাংলাদেশে এই দুর্নীতিবাজদের কাছে পরিচিত ছিলেন ছোট আপা বলে। মানে এই লোকটা, এই নিয়োগটা ছোট আপা করবেন, এই লোকের প্রমোশন ছোট আপা করবেন, পুলিশের আইজিপি কী হবে সেটা ছোট আপা নির্ধারণ করে দেবেন। রাষ্ট্রীয়ভাবে কিন্তু উনি কেউ না। রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনার সঙ্গে ছোট আপা থাকবেন, কোন কাজে কত পার্সেন্ট পাবেন এটা অনেকেই কিন্তু জানেন। অনেককে আমি দেখেছি, আমাদের সাংবাদিকদের অনেকে দেখেছি বাহাদুরি করতেন যে আমার তো ছোট আপার সঙ্গে সরাসরি যোগাযোগ।
দেখেছি তারা ওই সঙ্গে সঙ্গে মোবাইল বেরকে দেখিয়েছেন যে উনি যে ছোট আপাকে মেসেজ করেছেন, এটাও দেখিয়েছেন। কি বাহাদুরি, ছোট আপা তার মেসেজের জবাব দেন অথবা সেই মেসেজ সিন করেন, এটাই হলো একটা গর্বের ব্যাপার। সেই ছোট আপা সম্পর্কে তার বড় আপা সংসদে বলেছিলেন তার বোনের নাকি টাকা নাই, গাড়ি কিনতে পারে না, বাসে চলাচল করে। আর এখানে দেখতেছি 50,000 কোটি টাকা একটা প্রজেক্ট থেকে লোপাট করে দেওয়া হয়েছে। এবং সেখানে টাকা প্রাপ্তির যে হিসাবটা এই মানে প্রতিষ্ঠান দিয়েছে, এই গ্লোবাল ডিফেন্স কর্প, সেখানে বলেছে যে টোটাল টাকার 30% পেয়েছে এই শেখ রেহানা এবং তার কন্যা। কেবল এটাই না, এর আগে 2013 সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের একটা বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়েছিল, সেটার মধ্যেও কিন্তু মধ্যস্থতা করেছিল এই টিউলিপ। এই টিউলিপ সিদ্দিকী কেবল তাই না, এটা এই পত্রিকার ভাষ্য, মানে এই প্রতিষ্ঠানের যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে 2009 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তারপর থেকেই এই টিউলিপ সিদ্দিক, তার পরিবার এবং শেখ রেহানা সবাই নাকি সরকারের কাছ থেকে একটা নিয়মিত মাসোহারা পেত। এই যে বিপুল অঙ্কের টাকা, তাদের দাবি, এই প্রতিষ্ঠানটার দাবি, এই বিপুল অঙ্কের টাকা, এই মানে আপনার 50,000 কোটি টাকা, সেটা কিভাবে হস্তান্তর হয়েছে? সেটা রাশিয়ার থেকে একটা মালয়েশিয়ার যে অফশোর ব্যাংকগুলো আছে তার বিভিন্ন অ্যাকাউন্টে এদের নামে এটা চলে গেছে। এই হলো আমাদের মহান নেত্রী শেখ হাসিনার আকাম কুকাম।
শেখ হাসিনা কেন ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে, যার কিনা দুনিয়া জোড়া সুনাম এবং সুখ্যাতি রয়েছে, তাকে এভাবে অপদস্থ করছেন এবং তার পিছনে এভাবে সর্বশক্তি নিয়োগ করছেন? আওয়ামী লীগের যারা একেবারে কট্টর, তারা হয়তো শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করতেন, কিন্তু কেন শেখ হাসিনা ইউনূসের বিরুদ্ধে এতটা কঠোর, এটা তারা কেউ বুঝতে পারেনি, যেভাবে আমরাও বুঝতে পারিনি। অনুরূপভাবে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ অবলম্বন করেছেন এবং তাকে মনে করেছেন যে তিনি পশ্চিমা শক্তির একটা রূপকল্প বাংলাদেশে, আমেরিকা, ইউরোপ এবং তাবৎ দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের যত রথী মহারথী রয়েছেন সবাই ইউনূস বন্দনায় মত্ত এবং ডক্টর ইউনূসের জন্যে বা তাকে বাঁচানোর জন্য আমেরিকা দরকার হলে পুরো পেন্টাগনকে বাংলাদেশে নিয়ে আসতে পারে, অথবা আমেরিকার যে ওয়ার মেশিনারিজগুলো রয়েছে, তাদের সপ্তম নৌবহর, তাদের যত যে ত্রিমাত্রিক যুদ্ধ জাহাজগুলো রয়েছে সেগুলো তারা বঙ্গোপসাগরে পাঠাবে। মার্কিন মেরিন সেনারা বঙ্গোপসাগর থেকে এসে ঢাকায় এসে ডক্টর ইউনূসকে উদ্ধার করবে এবং ডক্টর ইউনূসের পক্ষে শেখ হাসিনার পতন ঘটিয়ে দেবে। এইরকম উচ্চাশা যারা করছিলেন তারা ক্রমশ হতাশ হতে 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 মনে হচ্ছিল যে এরপরে আর অপমান থাকে না। শেখ হাসিনা দ্বারা আজ বাইডেন অপমানিত হয়, তো কাল ব্লিংকেন অপমানিত হন। পরবর্তীতে দেখা যাচ্ছে যিনি রাষ্ট্রদূত রয়েছেন মিস্টার পিটার ডি হাস, তিনি নাজেহাল হতে হতে একেবারে বাংলাদেশ থেকে চাকরি হারিয়েই তিনি চলে গেলেন। এর কারণ হলো সবাই ধারণা করেছিল যে তাকে যে মিশন দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল ইউনূসকে রক্ষা করা, এটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা এবং শেখ হাসিনার পতন নিশ্চিত করা, এই জিনিসগুলো 2024 সনের জানুয়ারি মাসে যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে একেবারে আমেরিকা নাস্তা নাবুদ হয়ে এখান থেকে একেবারে বাক্স প্যাটরা বা তল্পি তল্পা সহ পালিয়ে যাওয়ার মতো যখন অবস্থা হলো, তখন একেবারে আবাবিল পাখির মতো যেভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো এবং সেই আন্দোলনে ছাত্ররা এবং জনতারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন, এটা আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিক সেই আবাবিল পাখির ঘটনার মতো, যে পাখির হাতে অত্যন্ত প্রভাবশালী রাজা আব্রাহা তার পতন ঘটেছিল। এবং বাংলাদেশের এই যে আবাবিল পাখি, এই আবাবিল পাখিদের কারণে শেখ হাসিনা গদিচ্যুত হলেন আর তার জায়গাতে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বসলেন, একেবারে স্বপ্নের মতো। ডক্টর ইউনূস এই পরিবেশ এবং পরিস্থিতি কতটা তিনি মানিয়ে নিতে পেরেছেন আমি বলতে পারবো না। তবে আওয়ামী লীগের যারা গত 15 বছর যাবৎ এই সুখ স্বপ্ন ভোগ করে আসছেন, যাদের মধ্যে প্রধানতম শেখ হাসিনা, তিনি হয়তো মনে করছেন যে আমি দুঃস্বপ্ন দেখছি, এই বুঝি ভোর হলো, এই দুঃস্বপ্ন কেটে যাবে, এই বুঝি সকাল হলো, এবং তিনি সকালে ঘুম থেকে উঠে গণভবনের আবার সে সানাই, আবার সে নহবত, আবার সে রাজকীয় খাবার তিনি খাবেন, সানাই নহবত শুনবেন, তার উজির নাজির পাত্র মিত্ররা আবার তার সামনে আসবে, আবার নতুন একটা জীবন শুরু হবে। তিনি দিল্লিতে বসে এই স্বপ্ন দেখছেন, অর্থাৎ এই যে এখন যা কিছু হচ্ছে, আমরা ঘুমের ঘোরে যে সকল দুঃস্বপ্ন দেখি, তিনি হয়তো সেটিকে সেই দুঃস্বপ্ন মনে করছেন। তো এই যে সার্বিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট, এটি শুরু হয়েছিল 2009 সন থেকে, ইউনূস ভার্সেস শেখ হাসিনা। শেখ হাসিনার পতন হবে, যেদিন তার পতন হবে, তার যে নমুনা, তিনি যেদিন তার উত্থান হয়েছিল 2009 সনে, উনি কিন্তু সেদিনই বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পারার কারণে তিনি কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে আক্রমণ করেছেন। ডক্টর ইউনূসের মধ্যে তার পতনের প্রতিচ্ছবি তিনি দেখতে পেয়েছিলেন। ডক্টর ইউনূসের মুখের দিকে আমরা তাকাতাম, তার স্মিত হাসি দেখে মুগ্ধ হতাম, কিন্তু শেখ হাসিনা ডক্টর ইউনূসের মুখের দিকে তাকালেই আজরাইলের প্রতিচ্ছবি দেখতে পেত, নিজের মৃত্যুদূতকে দেখতে পেত, নিজের পতনের যে গহ্বর, ব্ল্যাক হোল, সেটা ডক্টর ইউনূসের মধ্যে তিনি দেখতে পেতেন। এর ফলে ডক্টর ইউনূসের নাম শুনলে তিনি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলতেন। আমি নিজে ডক্টর ইউনূসকে নিয়ে তার সঙ্গে কথা বলেছি, আমার সঙ্গে যখন তার খুব ভালো সম্পর্ক ছিল। তো ডক্টর ইউনূস আবার আমার কাছে বলেছেন যে তুমি একটু দেখো শেখ হাসিনার সঙ্গে এই বিষয়টি কথা বলো, আমার সঙ্গে শেখ হাসিনার একটা দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দাও। তা আমি সরল বিশ্বাসে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন তার কাছে গিয়েছি, তিনি আমার দলের নেত্রী, সম্মানপূর্বক যখন আমি প্রস্তাবটা দিয়েছি তিনি একেবারে তেলে বেগুনে রেগে অশ্লীল অশ্রাব্য ভাষায় তিনি ডক্টর ইউনূসকে গালাগাল করলেন, বললেন যে ওই বেইমানের বাচ্চার সঙ্গে আর কোনো কথা নাই, বার্তা নাই, বৈঠক নাই। এটা 2012 সনের ঘটনা অথবা 2011 সনের ঘটনা, আমার ঠিক মনে নেই সালটি। আমি অনেকবার লিখেছি, অনেকবার বলেছি এই কাহিনী। তা আমি খুব অবাক হয়ে ভাবলাম যে ঠিক এইভাবে তিনি রিয়াক্ট করলেন কেন? এবং আমি যতটুকু জানি ডক্টর ইউনূসের সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক একসময় ভালো ছিল, আর সেই সম্পর্ক নষ্ট হওয়ার জন্য কোনো কারণ ঘটেনি, তাদের মধ্যে লেনা দেনা কোনো কিছু ঘটেনি। 1/11-এর সময় তাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়েছিল, তার জন্য তো শেখ হাসিনা যদি রাগ করেন তাহলে তো খালেদা জিয়াও রাগ করতে পারেন, কিন্তু বিএনপি তো সেই প্রতিক্রিয়া কখনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেখাননি। তো শেখ হাসিনা কেন এত সেই যাকে বলা হয় ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে ডক্টর ইউনূসের জীবনকে হারাম করে দেওয়ার চেষ্টা করলেন।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।